হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো খুব খুব ভালো আছি, কারণ আজকে আমরা চলে আসি আবারও শিলিগুড়ি ইস্কন মন্দির। আগেও আসি, আমার আগের ভিডিও ছিল, তো আজকে আবারও ভিডিও করছি। আজকে আমি আসছি দিদি, পিসি আর আমার দুই দিদি আসছে, ভাগ্নি, আমার ছেলে, আমরা এই কজনে চলে আসছি। তো ছোট বাচ্চা নিয়ে আসছি, তাই একটু তাড়াতাড়ি আসছি। এখন 3:30 বাজে, চলে আসছি। দেখো গোটাটা দেখাচ্ছি, এখনও মন্দিরের ভিতরে যাইনি, বাইরের থেকে তোমাদেরকে দেখাচ্ছি। ভাবছিলাম বাড়ির থেকে ভিডিওটা শেয়ার করব, কিন্তু পারিনি, দুটা বাচ্চার যে জ্বালানি। তো আমি এখানে এসে ভিডিওটা স্টার্ট করলাম। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, শেষ অবধি দেখতে থাকো। তো ভিতরে আমরা চলে আসছি। তো ইস্কন মন্দিরে যে ঠাকুর, যারা এখনও আসেনি প্লিজ ইস্কন মন্দির এসে যাও। মনটা এখানে আসলে মন সবার ভালো হয়ে যায়। কেউ যদি মন খারাপ থাকে তবু এখানে এই মন্দিরটা আসলে এতটা শান্তি লাগে, কি আর বলবো, খুব সুন্দর। তো আমরা মন্দিরের পাশটা দিয়ে ঘুরছি, আশপাশ দিয়ে দেখতে থাকো। তো আমার ছেলে আগে যাচ্ছে, সব ঠাকুরকে প্রণাম করছে, ও আগে যাচ্ছে, প্রণাম করছে ঠাকুরকে। এগুলো সব ঠাকুরের এসে মূর্তি দেওয়া আছে, এগুলোকে ধরে প্রণাম করছে। তো হয়ে গেল আমাদের এখানে ভিতরে। তো আমরা মন্দির থেকে বাইরে বের হলাম। দেখো মন্দিরের উপর থেকে আমি দেখাচ্ছি, পিসি, দিদি, ভাগ্নি। তো এই যে মন্দিরের পাশ দিয়ে ঘুরছি, আবার বাগানের ভিতর মাঝখানে আসলাম। এই যে অনেক লোক আসে, সব সময় ভিড় হয় এখানে। আজকে তাও অতটা ভিড় নেই, সন্ধ্যাবেলায় অনেক লোক হয়। আর আমি যতবারই আসি সন্ধ্যার দিকে আসছি, কিন্তু আজকে আর সন্ধ্যাবেলায় আসিনি, আজকে তাড়াতাড়ি আসছি। তো এই যে পুকুরে বড় বড় মাছ আছে, মাছগুলো দেখো, মাছগুলো তো আর দেখাই যাচ্ছে না জলের ভিতরে, তাই চলে আসলাম। এই মন্দিরের একটু দূর থেকে ক্যামেরাটা করছি, দেখো গোটা মন্দিরটা। এটাও মন্দির, এটা আমার ছেলে প্রণাম করছে, ভাগ্নি এখন প্রণাম করলো। তো আমি আবারও চলে আসলাম যে পুকুরটা, তখন মাছগুলো দেখাইতে পারলাম না, আবার এখন মাছগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে মাছগুলো, ওখানেও অনেক বড় বড় মাছ আছে, কিন্তু অনেক মাছ বোঝা যাচ্ছে না, দুটো মাছ বোঝা যাচ্ছে লাল লাল কালার একটু। দেখো আমি ক্যামেরাটা অনেকটা নিচুতে ধরছি, তবুও বোঝা যাচ্ছে না।
ওই যে বড় মাছ।
ওই যে এখানে রথ, এখানে অনেকে ছবি ওঠে, সঙ্গে সঙ্গে ছবি দিয়ে দেয়।
মাছগুলো দেখতে তো সেই লাগছে। তো সবাই ভালো থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওয়।